দর্শক, খালি 80% ডিম পারলেই কোনো ইয়ে যে আপনারা লাভবান হবেন, এত আহামরি কোনো লাভ দেখার কোনো দরকার নাই। ওনাকে ফলো করেন, অসীম ভাইকে ফলো করে বাংলার যুবকেরা, বাংলার কৃষকেরা, খামারি ভাইয়েরা ওনাকে ফলো করেন। ওনাকে ফলো করলে দেখেন 800 হাঁস পালন করে উনি 70% ডিম দিয়ে উনি 1 লক্ষ টাকা ইনকাম করতেছে সব কিছু বাদ দিয়ে। ভাই, আমি যেটা বলতে চাইতেছি, আসুন আমরা হাঁস লালন পালন করি। হাঁস হইলো একটা লাভজনক ব্যবসা, হালাল ব্যবসা। সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে চলে আসলাম অসীম ভাইয়ের খামারের কাছে। আজকে স্থানীয়রার মুখ থেকে শুনলাম যে অসীম ভাই না প্রচুর টাকা ইনকাম করে, কিভাবে উনি হাঁস লালন পালন করে লাভবান হচ্ছেন সেই বিস্তারিত শোনার জন্য আমরা ভিডিওতে চলে যাই। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। চলুন ভিডিওতে চলে যাই। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম ওয়াসিম।
আপনার নাম কি ভাই? অসীম ভাই। এনে কতগুলো হাঁস আছে ভাই?
800 হাঁস আছে।
800 হাঁস আছে। কি জাতের হাঁস এটা?
এটা কাগি হাঁস, এই চড়ুই হাঁস, এগুলো হাঁস আছে।
যে কাকি হাঁস, যেটার আমরা কাকি ক্যাম্বেল বলি, আর ব্ল্যাক পোলডারে বলা হয় যে সরি হাঁস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ব্ল্যাক পোলও আছে, কাকি ক্যাম্বেলও।
হ্যাঁ, সরি, কাকি
কতগুলো আছে না?
800।
800।
হ্যাঁ,
ডিম কতগুলো পাচ্ছেন?
এই 500 মতো পাইছি।
500 পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি কি খাবার খাওয়াচ্ছেন?
এই পোলট্রি, এই শামুক, ধান,
এই 800 হাঁসে যে আপনার এই 500 ডিম দেয়, পোলট্রি, ধান, শামুক, এই যে শামুকগুলা খাওয়াইতেছেন, এই শামুকগুলা কোথা থেকে সংগ্রহ করেন?
এই আওরতে কিয়া সংগ্রহ করি, নৌকা দিয়া, এই জাল দিয়া ও করি, টানি বাজারে শামুক আসে।
আমি একটা কথা আমার কৌতূহল লাগতেছে যে আপনি বলতেছেন যে ধান, ফিট, এরপরে শামুক নিজে মাইরে খাওয়ান অথবা যারা কিনে খাওয়ায়, এরপরে 500 ডিম দিয়ে কি আপনার ওই লাভবান হতে পারেন এসব কিছু বাদ দিয়ে?
ও কিছু কিছু লাভবান আল্লাহ দিলে হয়।
হ্যাঁ, আপনি যে ওই খাবারটি খাওয়াচ্ছেন, দৈনিক খাবারের খরচ কত? ওই যে ধান খাওয়াচ্ছেন, নিজে পরিশ্রম করতেছেন, শ্রম দিতেছেন, হ্যাঁ, এইগুলা খাওয়ান যে আপনি, কয় বস্তা শামুক লাগে আর কতগুলা ধান লাগে, কতগুলা ফিট লাগে?
যেমন করুন যে 1.5 বস্তা ধান লাগে, মনে 60-70 কেজি ধান লাগে এই আষ্টিরে, এই দিনে খালি দিনের বেলা, রাত্রে পোলট্রি দিয়া এই যে আবার গরো দেই, এই মনে করুন 8-10 কেজি, আবার দিয়ে আরও 8-10 কেজি দেন, তো 80 কেজি 90 কেজি মতন ধান দিই।
আর শামুক
শামুক একটা নৌকা পরে আনি, সব এটাতে যে এটাতে ডালি ডালিয়া। হ্যাঁ,
যারা ভাই শামুক পায় না তার আর কি করণীয়?
তারা মনে করুন যে এই খালি ফিট খাওয়া, বেশি ফিট খাওয়া, আমরা কম ফিট খাওয়াইলেও চলে, বুঝেন না?
তাহলে আপনার খরচটা কতটুকু দাঁড়ায় প্রতিদিন যায়, কত হাজার টাকা দাঁড়ায়? 90 কেজি ধানের দাম কত পড়ে আপনার? 90 কেজি মানে 2 মণ 10 কেজি ধানের দাম কত পড়ে?
মনে করুন এই 1400 টাকা মন ধান কিনে আনি, হ্যাঁ 2800 টাকা।
2800 টাকা। 2800 3000 3300-র মতো হরে।
হ্যাঁ, একটা মনে ফিট মনে করুন কাবাই আধ মন হানি, এই ধরাই নি পয়দা কিনে আনি 2700 টাকা দেয়া কিনে নি, যে হ্যাঁ 10-12 কেজি ফিট খাবাই।
পিট পিট 10 কেজি ফিট খাওয়ান। প্রিয় দর্শক, উনি 800 হাঁস লালন পালন করে উনি যে 500 ডিম পাচ্ছে, 500 ডিমের মধ্যে ওনার আমি যতটুকু হিসাব করে দেখলাম যে মনে ইয়া ধরতেছি যে 2 বছর যদি 90 কেজি ধান খাওয়ায়, 90 কেজি ধানের দাম 3300 টাকা আসে। এরপরে ফিট যদি 10 কেজি খাওয়ায় তাহলে আরও আসে ওনার আরও আছে 650 টাকার মতো। হ্যাঁ, এরপর শামুক নিজে আরও যেহেতু সংগ্রহ করে 500 টাকা একটা, আমরা জানি নর্মালি একটা কাজের লোকের 500 টাকা দিন মজুরি দিতে হয়, সব মিলিয়ে প্রায় 4,500 টাকা দৈনিক খরচ আছে। হ্যাঁ, তে আমরা ওই 500 ডিম কত কত টাকা বিক্রি করতে পারেন ভাই?
500 ডিম মনে করেন বিক্রি করি 1700 টাকা 1800 টাকা শোয়া বেচি।
1800 টাকা শো হলে আপনার 500 ডিমের দাম কত আসে? 9000 টাকা। তাহলে ওনার খরচ আছে সব মিলিয়ে 4500। তাহলে ওনার হাতে রয়ে গেল আরও 4000, 4500। তাহলে আমরা মাসে কত টাকা পার ডে যদি আমরা প্রতিদিন যদি আমরা 4500 টাকা লাভ হয়, মাসে 1,35,000 টাকা ইনকাম হয়। উনি কিন্তু বলতে চায় না, ওনাকে দেখে, অসীম ভাইকে কিন্তু দেখে কৃষক মনে হয়, মানে এত টাকা আয় করে একটা ইঞ্জিনিয়ারও সম্ভব না, একজন ডক্টরও কিন্তু সম্ভব না, যে একজন কামারি যে মাসে 1,35,000 টাকা আয় করে। প্রিয় দর্শক, ওনার মুখ থেকে এসেছিলাম দেন কত সাদা মাটা করে চলে। ওনার যদি পারিশ্রমিক আমরা পরিশ্রম বাদ দিই, তাহলে উনি রাত্রে, হ্যাঁ, উনি রাত্রে হাঁসটাকে দেখাশোনা করতেছে, দিনে হাঁসটারে দেখাশোনা করতেছে, যে কোনো প্রয়োজনীয়ভাবে ওনাকে দেখাশোনা রাখতেছে। ওনার যদি সব মিলিয়ে 1,35,000 টাকার মধ্যে যদি 35,000 টাকা বাদ দিই, তাহলে মিনিমাম 1 লক্ষ টাকা আয় থাকে প্রতি মাসে। তাহলে ভাই, ১ লক্ষ টাকা কি মাসে থাকে আপনার?
এই তাকে তাকে না, বেশিও থাকে কমও থাকে, বুঝেন না।
প্রিয় দর্শক, খালি 80% ডিম পারলেই কোনো ইয়ে যে আপনারা লাভবান হবেন, এত আহামরি কোনো লাভ দেখার কোনো দরকার নাই। ওনাকে ফলো করেন, অসীম ভাইকে ফলো করে বাংলার যুবকেরা, বাংলার কৃষকেরা, খামারি ভাইয়েরা ওনাকে ফলো করেন। ওনাকে ফলো করলে দেখেন ৮০০ হাঁস পালন করে উনি 70% ডিম দিয়ে উনি ১ লক্ষ টাকা ইনকাম করতেছে সব কিছু বাদ দিয়ে। ভাই, আমি যেটা বলতে চাইতেছি, আসুন আমরা হাঁস লালন পালন করি। হাঁস হইলো একটা লাভজনক ব্যবসা, হালাল ব্যবসা। অসীম ভাইকে কিন্তু দেখে মনে হয় না যে সে ১ লক্ষ টাকা মাসে কামাই করে, কারণ উনি এমন সাদামাটাভাবে তাই মানে অবস্থায় দেখে আমি বুঝতে পারি নাই যে ওনার তো ট্রিটমেন্ট দিতে চাই নাই, মানে ওনার যে কথাগুলো বার করতে চাই নাই যে অত টাকা ইনকাম থাকে। আমি কিন্তু অনেক কৌশলে ভাই আপনাদেরকে এই ভিডিওতে তথ্যগুলো বার করে দেওয়ার জন্য মানে আমি এটা বার করছি। যাই হোক অসীম ভাই, আপনি একটা ব্যস্ত মানুষ, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমাদের এই শাহপরান হাঁসের খামার থেকে অনেকে হাঁস ক্রয় করে আলহামদুলিল্লাহ তারা সবাই লাভবান। আমি যতটুকু জানি আমাদের এই চ্যানেলের সাথে যারা যোগাযোগ করছে নিষ্ঠা ও সততাভাবে আমরা কাজ করে থাকি। বিভিন্ন জেলায় উপজেলায় আমরা হাঁস ডেলিভারি দিয়ে থাকি। আমাদের উদ্দেশ্য হইল এই বাটি বাংলায় আসায় প্রত্যেকটা কামারে আমরা ওই পরিদর্শন করে আপনাদেরকে সত্য উদ্ঘাটন করার জন্য আপনাদের সামনে আমরা এই প্রতিবেদন নিয়ে তৈরি হই। মূল কথা হলো আমাদের যে প্রতিষ্ঠান খুবই সততার সহিতভাবে কাজ করে ইনশাল্লাহ। এই বলে আমার আজকের ভিডিও আমি শেষ করছি। আগামী কোনো নতুন ভিডিওতে আপনাদেরকে আগামী কোনো নতুন কামারি বাইকে নিয়ে আসবো আপনাদের সামনে। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।